Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অ্যানিভার্সারি কেক আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আর আমি ফাইনালাইজিং দেখালাম না, ডাইরেক্ট আমি ডিজাইন থেকে শুরু করছি। ফটোটার সাইজ নিয়ে অনেকের অনেক রকম মানে প্রশ্ন থাকে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন আমি কত নাম্বার ফটো, মানে ফটোর সাইজটা কত নাম্বার রয়েছে বা কত ইঞ্চি মোল্ডে কি বেক করতে হয়, অনেকের অনেক রকম প্রশ্ন থাকে। আমি নর্মালি দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এরম সাইজের ছবিগুলো প্রিন্ট আউট করিয়ে রাখি। এবারে কেক বুঝে তারপরে ছবিটা বসাই। ছোটো কেকগুলো নর্মালি আমি দুই ইঞ্চি ছবি বসাই, তাতে আমার ডিজাইন করতে বেশি সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। আমি প্রথমে ছবিটা বসিয়ে নিয়ে একটা টুথপিক দিয়ে মার্কিং করে নিয়েছি ড্রেসটা আমার কত দূর পর্যন্ত যাবে। এটা যদি প্রথমেই একটু আমরা দাগ দিয়ে নিই তাহলে দেখতে বেশ ভালো লাগে। আমি এখানে নূর আর ইলেভেন নজেল নিয়েছি, ক্রিমের সঙ্গে রেড কালার মিক্সড করেছি। আমি খুব ডার্ক রেড ইউজ করি না, কেননা যত বেশি লাল করব তত বেশি মুখে হাতে লেগে থাকার সম্ভাবনাটা বেড়ে যায়। এই কারণে সবসময় আমি চেষ্টা করি একদম যতটা কম কালার ইউজ করা যায়। আর সেটা কাস্টমারকে আমি বলেই নিই, যখনই আমি রেড কালারের কোনো অর্ডার পাই বা কোনো ডার্ক কালারের অর্ডার কেউ করলে আমি সবসময় বলে দিই যে এগুলো একটু অসুবিধা হতে পারে, আমি এই জন্য একটু লাইট কালার ইউজ করব। যাই হোক, ড্রেসটা এমনভাবে করতে হবে এখানে, যেহেতু আমরা এখানে ছেলেটার ড্রেস বানাবো না, শুধু মেয়েটার ড্রেস, তাই ছেলেটার যে অর্ধেক রয়েছে ড্রেসের সেখান থেকেই এমনভাবে ফিনিশিংটা দিতে হবে যেন মনে হবে মেয়েটার ড্রেসে ছেলেটার ড্রেসটা ঢাকা পড়েছে। এইটা না বুঝতে পারলে দেখতে অড লাগবে, একদমই ভালো লাগবে না। দেখুন আমি যেভাবে করেছি, পুরো ছেলেটারও যে প্যান্টের যে পোর্শানটা যেখান থেকে নেই আর কি ছবি, সেখানটা পুরোটা কাভার করে দিয়েছি মেয়েটার ড্রেস বানিয়ে। আর উপরের ড্রেসটা আমি পাইপিং ব্যাগে ক্রিম ভরে ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ডট ডট করে আমি ড্রেসটা করে নিচ্ছি। মাথার যে ফুলটা আছে সেটাও একইভাবে করে নিচ্ছি ডট ডট দিয়ে। কেকগুলো অ্যানিভার্সারির জন্য তো একদম পারফেক্ট, দেখতে বেশ সুন্দর লাগে। আচ্ছা, উপরের কাজ কিন্তু আমার এখনও শেষ হয়নি, কিন্তু তাও আমি বোর্ডে এক্ষুনি লিখে নিচ্ছি। চকলেট গানাশ দিয়ে লিখছি হ্যাপি অ্যানিভার্সারি বলে নাম দুটো লিখে নেব। আর আমার এই বেসটা যেহেতু গোল্ডেন কালার ছিল, আমি ক্রিম দিয়ে এটাও হোয়াইট করে নিয়েছি। এটা আমি অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি কিভাবে বোর্ডটা হোয়াইট করলাম। ক্রিম দিয়ে খুব আলতোভাবে প্যালেট নাইফ হোক স্প্যাচুলা হোক, যেটা দিয়ে সুবিধা হবে সেইটা দিয়ে আস্তে আস্তে টানতে হবে, তবেই সুন্দরভাবে ফিনিশিংটা আসবে।
এই যে লিখে নিলাম। এইবারে আমি দুটো রোজ বানাবো। আমি নূর আর ইলেভেন নজেল ইউজ করছি এখানটায়। আর আমি ধীরে ধীরেই দেখাচ্ছি আমি কিভাবে গোলাপটা বানাচ্ছি। প্রথমেই একটা কুঁড়ি বানিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে এটা বড় করছি। এই নজেলটা দিয়ে ফুল করতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য সব সময় আমার মুখে শুনে থাকবেন নূর আর ইলেভেন। আমার তো মনে হয় অনেকের মুখস্থ হয়ে যাওয়ার কথা, কেন কি এই রোজগুলো আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর রোজগুলো হয় যেন রিয়েল লাগে, আমার কাছে তো এটা মনে হয়। আমার কাছে অনেক ধরনের রোজ নজেল আছে, তবে এইটাই আমি বেশি ব্যবহার করি। যেখানে আমি শেষ করছি ঠিক তার আগে থেকে শুরু করছি। এইভাবেই রোজটা বানাতে হয়। আর হাতের যে পিনটা আমি ধরে আছি সেটা কিন্তু আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি। অনেকের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, আমাকে কমেন্টে জানাতে পারেন যদি কোনো প্রশ্ন থাকে, আমি অবশ্যই রিপ্লাই দেব। আর এখানে আমি ক্রিমের সঙ্গে গ্রিন কালার মিক্সড করে নিয়েছিলাম। এখানে আমি লিফ নজেল ইউজ করছি না, আমি প্যালেট নাইফ দিয়ে পাতাগুলো বানাচ্ছি। খুব আস্তে আস্তে একটু করে ক্রিম নিচ্ছি, নিয়ে সেটা টেনে দিচ্ছি। প্যালেট নাইফটা খেয়াল করেছেন নিশ্চয়ই মাথার দিকটা কতটা সরু। এই ধরনের পাতা বানানোর জন্য এই প্যালেট নাইফগুলো খুব ভালো কাজ হয় আর কি। খুব বেশি পাতা এখানে আমি দেব না, হালকার উপরে যতটা সুন্দর লাগে সেটাই চেষ্টা করছি। এবারে আমি কুঁড়ি বানিয়ে দিচ্ছি, দেখুন হাফ হাফ করে একটু কুঁড়ি বানিয়ে দিলাম, ব্যাস। নিচে একটা বর্ডার করে নিচ্ছি, লাল ক্রিম দিয়েই করছি, এটা দেখতে আরও বেশি ভালো লাগবে যেহেতু আমি বেশটা সাদা করেছি। শুধু প্রেস করে সাইডে একটু করে টেনে দিচ্ছি, ডাইরেক্ট তুলে নিচ্ছি না, আমি একটু করে টেনে দিচ্ছি সাইডে, এটা দেখতে বেশি ভালো লাগে। এই যে হয়ে গেল। এবারে আমি একটু সুগার বল দিয়ে দেবো। এটা জিরো সাইজের পার্ল, মানে হোয়াইট সুগার বল, এগুলো সবই খাওয়া যাবে। এই যে আমার কেকটা ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। Bye bye.